আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর তুর পাহাড়র মধ্যে ওহী আনাত যাওয়ার লগে লগে আল্লায় রেড সিগন্যাল দিয়া ফরমাইন, নবী মুসা, আইজ থাকি আমি আল্লাহর লগে আর বেটাগিরি তকব্বুরি করিও না। আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, আজকে থাকি যুদি সামান্য তুমার বেড়াছেড়া তুমি করো, আমি আল্লায় আমার রহমত থাকি তুমারে বঞ্চিত করমু। কও নাউযুবিল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাম ফরমাইন, আল্লাহ, এতদিন তুমার আদালতো শামিল অইলাম, কুনুদিন আমার লগে এত চউখ রাঙ্গাইয়া লাল করিয়া আমারে এত ধমক দিলায় না। আজকে হঠাৎ করি কুন কারণে এত বড় ধমক কান্তা তুমি আমারে দিলায়? আল্লায় লগে লগে ফরমাইন, নবী, ঘর থাকি বারইয়া যখন আমি আল্লাহর সামনে তুর পাহাড়ো তুমি আইতায়, তুমার মায় তুমারে আমার হাওলা করিয়া দিয়া মুনাজাতর মধ্যে আত তুলা মারা দিয়া কইতো, "ওগো আল্লাহ, আমার নবী মুসা গুতা বড় বেআকল, বড় বেবুঝ, বড় গরম। ইগু উল্টা পাল্টা দেখিয়া তুমি আল্লাহ আমার মুসার প্রতি তুমি বেজার আর নারাজ অইও না। আমি মায় তুমার কাছে আত তুলা মারি দোয়া করিয়া কইয়ার আমার মুসার বায় তুমি বেজার অইও না। ও নবী মুসা আলাইহিস সালাম, আমি আল্লায় তুমার মার দোয়ার খাতিরে আমার সামনে আইয়া যত বেটাগিরি করো, তুমার বেটাগিরির বায় তাকাইছি না। তুমার মায়ের দোয়ার খাতিরে আমি আল্লায় তুমারে জমিনো মহব্বত আর ইজ্জত দিলাম। আজকে যখন ঘর থাকি বারইয়া তুমি মুসা আমি আল্লাহর আদালতর সামনাখানো আইলায়, তুর পাহাড় ওহী আনাত যখন তুমি নবী মুসা আমার সামনাখানো হাজিরি দিলায়, নবী মুসা একটা বার কওছাইন, আজকে তুমার মা কি বাড়ির মধ্যে জীবিত আছইন? নবী মুসা চকুর পানি ফালাইয়া ফরমাইন, আল্লাহ, আজকে তো আমার মা ঘরর মধ্যে নাই, কারণ আমার মা কয়েকদিন আগে জমিন থাকি চলে গেছেন। আবার আল্লায় লগে লগে ফরমাইন যে, নবী মুসা আলাইহিস সালাম, তুমার মা না থাকার কারণে তুমার মায় তুমার উপরে যে ছায়া দিয়া যে দোয়া খান্তা জমিনো তুমার লাগি করতা, অউ দোয়া না থাকার কারণে আইজ আমি আল্লায় তুমারে ধমক দিলাম। আমি আল্লায় কইয়ার বেটাগিরি করিও না। কও সুবহানাল্লাহ। নবীজি লগে লগে বলেন, ও আমার সাহাবায়ে কেরাম অকল, তুমার মা যত সময় পর্যন্ত বিছানার মধ্যেও যুদি জীবিত থাকইন, তুমি ঘর থাকি বাইর অওয়ার লগে লগে জাগা পর্যন্ত যত সময় গিয়া পৌঁছিছো না, আমি আল্লায় হাজারো বিপদ তুমার মতো আওলাদরে দেবার চেষ্টা করার পরেও মগর তুমার মার দোয়ার দিকে তাকাইয়া, বাবার দোয়ার দিকে তাকাইয়া আমি আল্লায় তুমারে আযাব দেই না। কও সুবহানাল্লাহ। রাত্রে 2:30টায় বাড়িত আও, 2টার সময় বাড়ির মধ্যে ঢুকে উঠানোর মধ্যে গিয়া পাইবায় একটা আলোয় বড় জবর দীপ দীপ করের রে ভাই। অউ সময় এখানো হয়তো ভাবতে পারো তুমার বউয়ে, তুমার শালায়, তুমার বইনে লাইট লইয়া বওয়াত। আল্লাহর কসম খাইয়া কইয়ার রে মুসলমান, আগে গিয়া দেখবায় সারা মানষে উঠানো ফাড়া দিবার আগে তুমার মায় কইবারে, "দাদু, তুমি কি বাড়ির মধ্যে উপস্থিত অইছো?" কও ঠিক কিনা পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এর নাম তো মারে ভাই, জমিনও খাইও না, ঘুমাইও না, বেটে ফিরিয়াও কইতো না, তিনবার কইব এরে খাইলাও না, খাইয়া হতো দাঁড়া দিবা শেষ। মগর মা এমন এক জিনিস, হাজার মা হল দেখি নিজে খায় না রে ভাই, ফিন্ন কাপড় নাই, ঈদর কাপড় নাই, ফুয়া দরজাত গিয়া দোকানের দাঁড়ি তুবাই রইছে, মায় টান মারিয়া কর বাবা বাদ খেনে। এরপরেও মায় ফিরি লড়ি ওখান কয় বাবা খাইলা, ফুয়া কিতা কয় খাইতাম নাই।
টাইম হয়েছে, নামাজ হইতো না, তখন হইতো না।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট ছোট হরুতা করইন না, একটা খাইতাম না, হরি দাও এটা হরি ফেলাই দিম, করইন না। মা কিতা করইন দেখবা, মায় ওখান কয় বাবারে খাইল তাকি খাইস না, আচ্ছা মাদানে খাইস না, এখন ভাত খাইলা, সামান্য ভাত খা, যত সময় পর্যন্ত দানা মুখো দিছ না, খোদার কসম মায় বাতর থাল লইয়া তোমার আমার ফিস ছাড়িয়া দিত না। এখন ঠিক কিনা রে ভাই? ও মায় কবর থইয়া আইছি, বাবা কবর থইয়া আইয়া মোবাইল চালারায়, মা কবর থইয়া আইয়া দিনা খড্ডায়, বাবা কবর থইয়া আইয়া সুদ খারায়। আল্লাহ কি কসম, তোমার কি জানা নাই? দু জাহানের নবী ফরমায়, আওলাদে জমিনে যত গুনাহ করক, যত নাফরমানি জমিনের মধ্যে করক না কেন, ওর মা বাবা যদি কবরের মধ্যে আল্লাহ কবরের মধ্যে থাকেন, তুমি আওলাদর গুনার কারণে মা বাবারে আল্লাহ জাহান্নামের দুজখের মধ্যে জ্বালাইনি। কও নাউযুবিল্লাহ। আপনি জমিনে গুনাহ করবা শান্তি পাইবা, জিনা করবা শান্তি পাইবা, সুদ খাইবা শান্তি পাইবা, মগর মা বাবা কবর দুজখ জ্বলিবা। হোক নাউযুবিল্লাহ। রব্বুল আলামিনে ফরমান কিয়ামতের ময়দান, ক্বালু ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাদাল্লুনা সাবিলা। রব্বুল ইজ্জতুল জালালে ফরমাইন, কিয়ামতের ময়দানে আপনার সন্তানকে আল্লাহ বেড়ি লাগাইয়া যখন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবা, ও সময় সন্তানে কইবা, আল্লাহ আপনি আমি আওলাদের দুজখের মধ্যে ডালো, এতে আমি আওলাদর কোনো অসুবিধা নাই, কোনো প্রবলেম নাই, কোনো অসুবিধা নাই, মগর এখানে আরজ তোমার কাছে আমি আওলাদে করিয়ার আমার মা বাবারে যত সময় বেড়ি লাগাইয়া শিকল লাগাইয়া যত সময় পর্যন্ত আমার মা বাবারে আপনি আল্লাহ যত সময় পর্যন্ত জাহান্নামও দিছ না, অত সময় পর্যন্ত আমি আওলাদে আপনি জাহান্নামও যাইতাম না। নাউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে জিকার করবার নাফরমান হল, তোমার মা এত কষ্ট করি এত মহব্বত করি তোমার জমিন মানুষ বানাইয়া তুই আইলা, আজ কোন কারণে তোমার মা বাবার বিরুদ্ধে আমার আদালতের মধ্যে মামলা করলায়? আল্লাহরে লগে লগে আওলাদে জবাব দিও, গো আল্লাহ, আমি জমিন জেনারেল এডুকেশনওয়ালা জমিন মাস্টার হইলাম, প্রফেসর হইলাম, ইঞ্জিনিয়ার জমিন হইলাম, মগর জমিন দিনদারি করার সুযোগ আমার মা বাবাই আমারে দিলা না। আজ মা বাবার খানে জমিন সুদ খাইলাম, ঘুষ খাইলাম, গাঞ্জা খাইলাম। আমার মা বাবারে আপনি যত সময় দুজখ দিছইন না, আমি আওলাদ দুজখ যাইতাম না। এখন আউযুবিল্লাহ। আল্লাহ লগে লগে ফায়সালা করবা, ও জাহান্নামের ফরিস্তা হল, ও আওলাদর মা বাবার হাতের মধ্যে বেড়ি লাগাও, ফাওয়ার মধ্যে শিকল লাগাইয়া টানি টানিয়া দুজখের মধ্যে লইয়া যাও। খো নাউযুবিল্লাহ। 2 নম্বরে আওলাদে দোয়া কর, রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ, আমি আওলাদে 2 নম্বরে তোমার কাছে দোয়া করি, আর আমার মা বাবারে তুমি অত যে ও পরিমাণ আযাব কবরের মধ্যে দিও, জাহান্নামও দিও, যতটুকু আযাব জাহান্নামের মধ্যে আমি আওলাদরে দিবাই, যতটুকু কষ্ট আমি আওলাদরে জাহান্নামের মধ্যে আপনি দিবাই, এর তাকি হাজার গুণ বেশি আমার মা বাবারে দুজখ জ্বালাইও। নাউযুবিল্লাহ। এর লাগি মা বাপে আওলাদরে মানুষ বানায়, আর আওলাদে মা বাবার জমিন খেদমত করেন। এখন আপনি কইবা হুজুর মা নাই বাপ নাই, খেদমত করতাম কিলা? আল্লাহ এখন ইনো আর খেদমতর গফ নাই। ও দোয়া শিখাইয়া দের, অখফিজ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে সন্তান হল, তোমার মা বাবার সামনাখানো তুমি রহমতর ডানা বিছাও, মহব্বতর ডানা হল তুমি জমিনও বিছাইও। তোমার মারে তুমি কষ্ট দিয়া কোনো কথা জমিনও তুমি কইও না। কেন কইতাম না? তুমি ছোট্ট ছিলাই, তোমার মা তোমার দূরে তোমাক দিলে তুমি ডরাইতা বুঝিয়া তোমার মা বাবা কইয়া ডাক দিতা, তোমার মা তোমার বাবা তোমার মা কইয়া সম্বোধন করি কুলো লইতা, কারণ মা বাবা বুঝতে পারতো। আবার না বালির সন্তানটে তোমাক দিলে ইতা ডরাইয়া গরুর মধ্যে ঢুকতা নাই। আমি আল্লাহ তোমার কইয়ার সেম টু সেম তোমার মা বৃদ্ধ হওয়ার বাদে হরুতার মগজ হই দিব গিয়া, তোমার বাবা বৃদ্ধ হওয়ার বাদে তোমার বাবার মগজ ছোট হই দিব গিয়া। তুমি এই সময় দূরে ধমক না দিয়া তুমি আব্বা জান আম্মা জান কইয়া সম্বোধন করিও। সুবহানাল্লাহ। আর তোমার আমি কইয়ার, যখন তোমার বাবা জমিন থেকে চলে যাবেন, তোমার মা যখন জমিন থেকে চলে যাবেন, আমি আল্লাহ তোমারে দোয়া শিখাইয়া দিয়ার, তোমার মা বাবার কবরস্থানের দ্বারা গিয়া তুমি হাত তুলা এই দোয়া করিও, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর প্রতিদিন নামাজ ফরজ নামাজ পড়িয়া যখন দোয়া খান্তা তুমি করবায়, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দোয়া শেষ করিয়া লামাইতে ও একটা বার তুমি তোমার মা বাবার লাগি দোয়া করো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও দোয়া খান্তা যখন তুমি আওলাদে তোমার মা বাবার লাগি জমিন তাকি তুমি করবায়, আমি আল্লাহ তোমার মা বাবার কবর আযাব দূর করিয়া দিমু। সুবহানাল্লাহ। এর লাগি যারা মা নাই বাবা নাই, হতাশ না, আফসুস না, কবরের দ্বারো গিয়া খান্দইন। মা বাপ যতদিন আসন কদর করিয়া মরিয়া আল্লাহ আর নাই, একগুলো আসন জীবিত থাকতে দোয়াই নাই, জীবিত থাকলে দামি বিছানা নাই, জীবিত থাকতে দামি খাবার নাই, আর মরার বাদে চল্লিশা করবার লাগি পাগল। ইলা একগুলো আসন নানি মরার বাদে পাগল হয়ে যায়। কিরা খারি গরুর মাংস জমাইথা, ছাগলের মাংস জমাইথা, আর বিয়াইয়ে দাওয়াত খাইথা, বিয়াইনে দাওয়াত খাইথা, ফেরেন্ডে দাওয়াত খাইথা, ইথার এখানে সুত্রার ঢাল লইয়া আর মাথা থাকি পাও পর্যন্ত ফালিসর দরকার হবা হইবা। আমি সিন্নির বিরুদ্ধে মাতিয়ান না, এরার বিরুদ্ধে মাতিয়া যেটা তার মা বাবা বিছনাত তুইয়া দোয়াই করছে না, যেটা তার মা বাবারে বাঙ্গা করো তুইয়া খানি দিছে না, যেটা তার মা বাবারে গরো তুইয়া দামি বিছানা দিছে না, আর ও মা বাপ মরার বাদে যেটায় দামি দামি খাবার খাইবার লাগে মেসা বকল দমায়, এ ফেট্টুসার ইন্ডাস্ট্রি আলা বান্ডা বান্ডা ফেট হালাই দমাইয়া সে আর টেবুলে একগুলো খানি দেন, আর রাস্তা তার একগুলো আলুর ফেতল আর খদুর ফেতল দিয়া মাইক কবরে হমুকর সদরি বাড়ি সিন্নি, সিন্নিয়ালার গরু সিন্নিয়ালা, যে গরুর কুড়া দি সিন্নি বানাইছো ও কুড়া দিয়া তুতার সাইডটা দিলে সিন্নি বানাইব। আচ্ছা সানানি ভাই কইবা সিন্নি বিরুদ্ধে মাতিলাম নি আমি, আতই না খানে? আরে ভাই তোর মা বিছনা ধুতনো ধোয়াই নাই সেলাই নাই, কয় আমি পারতাম না মাইজলা রেখ, মাইজলা কয় আমি পারতাম না ছোট রেখ, হয় হাফগুলি তো মার করতে কি আইসো না নিবে উফতা সুঙ্গার ফালি খালে হাফগুলি। আল্লাহ হেদায়ত দোকা দূরে কই আল্লাহ আমি আমার মাতে গুসা করছ, আফসোস লাগে। এটা হাজারো সন্তান আছে দোয়াই করে না, আবার সিন্নি করতে করে ভাগ লই যায়। আর দেখবা শবে বরাত রাত খান দিতে খান দিতে উঠছে নি, ইখান তুমি শুনছ জানোস না, ইখান নবীজি কইছেন মা বাপর অবাধ্য সন্তান রে শবে বরাত শবে কদর আল্লাহ মাফ দেন না। কও নাউযুবিল্লাহ, আর দূরে কও নাউযুবিল্লাহ। এখানে খান দিতে খান দিতে ভিক্স লাগাইয়া খান দিয়া দাড়ি ভিজাইয়া দুব্বা ভিজাইয়া মাটির গাত বানাইস, মা বাপ যদি না রাস্তা খইতে ই খান্দায় খাম হইব নি। এর লাগি হন ওখানে ইয়াদ রাখিয়া মা বাবার খেদমত করিও, এরা বৃদ্ধ। আর আপনার ওই মুরব্বী এখন একটা আওয়াজ মারিয়ে যে এরিখান নাই, আপনারা ইনসাফ রাখবা। আপনার মাঝে অত মানবতা কমে গেছে গিয়া, ফুয়া জেগে আপনারা বেশি বালা খাবায় বালা উড়ায় ইগুর খালি তারিফ করার তাকইন, জেগে কম খাবায় ইগুর বদনাম হয়, ইয়ার মানবতা খানো হইদা মাতে মাইন করি না রে ভাই। আমি আমার ফ্যামিলির বড় সম্পূর্ণ আমার ঠাই, এর পরেও আমার মা বাবার জীবনে কইছি না, ছোট ভাই টুকু আছেন যেটা করে সারা লইয়া যে ফুয়া তোমারে স্করপিও লইয়া ডাক্তারের কাছে লইয়া গেল, খালি ওগুর তারিফ করতাই ফুয়া তিনগু সমান, চারিগু পাও চারিটা সমান না বেশ কম আছে।
সমান না? তের লাগি দেখে বালা খাবাইল তার তারিফ হইতো না, সবর তারিফ হইতো। হ্যাঁ, আমরা মাতর লোকে এক কথা এখন হইয়া থাকি, মুরব্বী হলে খারাপ পাইতে পারো বা ও তুরা কুচ্ছু করলেও কই টাটা ফুরিয়া মরস না খেনে, মরকির উফরা বলা আল্লাহ করে বলায় দেখে নানি, মাঝে মাঝে কই নানি যা। আপনি আপনার ফুয়ারে তখন কইলে আল্লাহর মরকিয়ে তোরে দেখে নানি, 2 দিন বাদে জানতে ফোর লাইনে অ্যাক্সিডেন্ট হইয়া মরি গেল, তে তো খান্ত খেনে। এই সময় তো খান দিবার কথা নাই, বলে খেনে খান দিতাম না, বলে হৌনু দোয়া করলে 3 দিন আগে বলে টাটা ফুরিয়া মরস না খেনে, ও আল্লাহ গাড়ি টাটা ফালাইয়া মারছে, খান্দা নাই। এর লাগি মা বাবার মুখর শব্দ সবসময় কন্ট্রোল থাকতো, সীমাবদ্ধ থাকতো। মা বাবা জীবনে কোনোদিন আওলাদরে বালা কথা কইতা। আপনারা বর্তমানে এই হেদায়তটা কি বিগড়ি গেছেন গিয়া? মক্কা শরীফের এক ইমাম খালামুকা ইমাম, নাম মুখে দিয়ে আরদা তাই এক বয়ানো আব্দুর রহমান সুদাইস এই নাই আরেক ইমামে লন্ডনের এক কনফারেন্স তানে জিজ্ঞাসা করা হয়েছিল, আপনি খালা মানুষ, সিরিয়া সাউথ আফ্রিকার মানুষ, আপনার মতো মানুষরে সৌদি আরবের ইমামতি পাইলা কিলা? হ্যাঁ, সৌদি আরবের ইমামতি তো হকলে পায় না। এই স্পিচও কইসলা ইংরেজিতে, বলে আমি আমার মার বদুয়ার কারণে আইজ আমি মক্কা শরীফের ইমাম। দূরে হোক সুবহানাল্লাহ, আর দূরে হোক সুবহানাল্লাহ। জিকার করলা সারা মানুষে বুঝলাম না, মা বাবার বদুয়া তো হরুতা ধ্বংস হইল, আপনারে আল্লাহ এমন সম্মান দিল, ওয়ার্ল্ডর সারা মানুষের ইমাম বানাই ফেলাই দিল। এন জবাব দিলা, আমি একদিন আমি বহুত দুষ্টামি করতাম, ঠেংরামি করতাম, বহুত আমি দুষ্টামি করতাম। আমার মা একদিন আমার গুছা ছোটো বদুয়া দিয়া কইসলা, যা হইয়া দিয়ার আল্লাহ তোরে মক্কা শরীফের ইমাম বানা কুয়া হোক যে গুছা ছোটো আমার মা ওখান কইসলা, ও দোয়া ওখান আল্লাহ কবুল করছে, আইজ আমি গোটা বিশ্ব মুসলমানের ইমাম। দূরে হোক সুবহানাল্লাহ। এর লাগে আপনি ওলা মোশাহিদ বায়ুমপুরি নাম শুনছেন? মোশাহিদ বায়ুমপুরি খালা মানুষ, বাট্টি মানুষ, আইজক বলল ইয়াদিকে সিলেট মৌলভীবাজার এরিয়া থান, আমার বাড়ির থেকে সামান্য হইসমে আইজ অবধি আল্লাহর বন্দার কবর তাকিয়া 2-1 বছর বাদে বাদে জন্নতি খুশবু হল বাহির হয়। ধরে হোক সুবহানাল্লাহ। ইন্তেকালর বাদে তান কবরত সময় মানুষের দাফন কর্তা কবর তাকি খালি হাউদে কাউসার আর মেশকে আম্বরর খুশবু বারণি শুরু হইছে। মাটি মানুষে নিতে নিতে কবর মাটি দিবার মাটি পর্যন্ত নাই। তাদের পুলিশ প্রশাসনের সিকিউরিটি লইয়া আইয়া মুশাহিদ বায়ুমপুরি রহমতুল্লাহ আলাইহিরে প্রশাসনের সাহায্যে মাটি দিলা। এর বাদে বাঙালি সাহারা টেকনিক তো বড়ি তোমার আটা লাগাইয়া উফরে দিয়ে ইটা মারিয়া মাটি নেই দোয়াই লাগে খামো লাগাই, কারণ অন্তাকে শুরু হয়েছে মাটি কোন ফায়দা। এক অন্ধ বেটায় খুশবু দেখিয়া লগে লগে খুশবু আল্লাহর অলির কবর যখন খুশবু বাহির হয় তে নিশ্চয় মাশাআল্লাহ আমার হুজুরাই গেছে গিয়া খুশবু বাহির হয় তে মাটিও চকুত লাগাই, যেমতে চকুত মাটি লাগাইছে অন্ধ বেটায়, 40 বছর বয়সী বেটার আল্লাহ চোখ বালা করে দিছে। দূরে হোক সুবহানাল্লাহ।
আর তো মাটি নেওয়া শুরু হইল। ও মুশাহিদ বায়ুমপুরীর মতো মানুষরে মার দোয়ার কারণে আইজ আল্লাহ এত বড় করছে। এর লাগে আমরা প্রত্যেকে মা বাবার খেদমত করব তো ইনশাআল্লাহ। আরো দূরে করি ইনশাআল্লাহ। মা বাবার বিরুদ্ধে না। আর মা বাবায় সম্পত্তি বন্টন করতে প্রতিটা সন্তানের হক বুঝাইয়া দিবা, বাইআইনতে বনিন্তর সম্পত্তি বুঝাইয়া দিবা, বনিন্তর হক মারিয়া খাইয়া হজগিয়া খান দিও খাম হইত নাই। হাও দেখ আপনার হজরে আসদ দ্বারকিয়া চুমা খাইও খাম হইত নাই। বনিন্তর সম্পত্তি বুঝাইয়া দিও, বনিন্তর সম্পত্তি দেওয়া ফরজ সুন্নত নাই, সম্পত্তি গুণ বুঝাইয়া দিও। বাই তিনজন থাকলে যে পরিমাণ শরীয়তে সম্পত্তি বন্টনের ইজাজত দিছে ও লাইনে বন্টন করিও, 19 থেকে 20 করিও না। খোদার কসম ফরর হক কাইয়া কোনো মানুষে ইবাদত করলে এই ইবাদত কবুল হয় না। দূরে হোক না, আউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আমি আপনার সামনে লাস্ট আয়াতে করিমা তিলাওয়াত করলাম। আল্লাহর ডর আল্লাহর ভয় আপনি জমিনও ফয়দা করুক, কবর আযাব আপনি জমিনও ফয়দা করেন, এমন লাইনে আপনার দিলের মধ্যে আপনি কবর আযাব পান্তা আপনি ফয়দা করুক। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একদিন হযরতে খাদিজাতুল কুবরায় আমার নিমন্ত্রণ করিয়া সাহাবায়ে কেরাম সকল সহ আমার দাওয়াত দিলা। মাদানপুর দাওয়াত যখন আমি গেলাম, আমি জিকার করলাম, ও খাদিজাতুল কুবরা, হঠাৎ আমার কোনখানে তুমি দাওয়াত দিলাই? সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরায় দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লগে লগে আরজ করিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, সাদ ইবনে সালাবি, সাদ সালাফির মতো মানুষরে যখন কবরে ছাড়িল না, আমি খাদিজাতুল কুবরা মারা যাওয়ার পরেও আমার কবরে ছাড়িব করি কোনোদিন বিশ্বাস হল না। এর লাগি আমি বড় জোর আপনার কাছে ডরাই, আর আপনি ওয়াদা করিয়া দেখুয়া আমি খাদিজাতুল কুবরার মতো মানুষ জমিন তাকি বিদায় নিমু, আপনার নিজ হাতে আমারে কাফন দিবেষ্টন করিয়া জনজা করিয়া নিজ হাতে আপনি আমার কবরের মধ্যে দাফন করবা। নবী হয়তো কবরে আমার ছাড়িয়া দিতে পারে। হো সুবহানাল্লাহ। হযরতে খাদিজাতুল কুবরারে যখন দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাজার নামাজ পড়িয়া বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ হইয়া খাদিজাতুল কুবরারে যখন কবরের মধ্যে দাফন করা হইল রে ভাই, সঙ্গে সঙ্গে কবরে আইয়া সিফা মারি দে রে, হো নাউযুবিল্লাহ। ও সময় নবীজি আল্লাহু আকবার হইয়া কবরের দুই সাইডের মধ্যে দরিয়া ফরমাইন রে কবর, আমি নবী থাকা অবস্থায় আবার খাদিজারে তুমি কবর কষ্ট দিও না, নতুবা আমি খাদিজার সামনে জবাব দিতে পারতাম না। হো সুবহানাল্লাহ। নবীজি ফরমান, সাহাবায়ে কেরাম হল, কবরে পৃথিবীর কোনো মানুষের মুখ দেখিয়া কোনোদিন ব্যবহার করতো না, ও কবরে তোমার লগে ব্যবহার করব তোমার আখলাক আর তোমার আদর্শ, তোমার ব্যবহার আর তোমার আমল দেখিয়া কবরে তোমার লগে ব্যবহার করব। হযরতে আবু বকরে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, সাদে সলবির মতো মানুষের যখন কবরে সারিল না, খাদিজাতুল কুবরার মতো মানুষের যখন কবরে সারিল না, আমি সাহাবীরে কিভাবে কবরে সারা কি সম্ভব হইব? নবীজি ফরমাইন, তোমার নেক আমল লইয়া তোমার লাইফরে পরিবর্তন করিয়া তুমি জমিন থাকি কবর যাইও, কবরে তোমার লগে ভালো ব্যবহার করব। সুবহানাল্লাহ। এর লাগি জমিন থেকে যাইতে লাইফ নিজের জীবন শরীর সমস্তরে পরিবর্তন করিয়া, শরীর পরিবর্তন বলতে ইচ্ছা নাই জাহান্নাম থাকি লাইফরে বাঁচাইয়া যায়, নিজের লাইফরে নিজের জীবনরে এমন লাইনে পরিবর্তন করেন না মারা যাওয়ার পরে বাসান্দি হুজুরের মতো, ফুলতলি সাহেবর মতো বা বদরপুরি হজরতর মতো মানুষরে যেটা আজ হাজারো মানুষ ইয়াদ করে, ওলা আপনার ইয়াদ করতো আর আফসোস করতো, আহ এই দুর্গাপুরি সিট থেকে এক মানুষ জমিন থেকে গেছে গিয়া। আল্লাহ তাআলা প্রতিজন মানুষরে নিজের লাইফরে শরীয়ত মুআফিক পরিচালনা করার তৌফিক দিত। জোরে করি কই আল্লাহুম্মা আমিন। আমার দোস্ত হল, বুজুর্গ হল, সময় একদম শেষ, মাত্র 6 মিনিট, 9:30 পর্যন্ত আমার টাইম। আমি আপনারা সামনে মাতিতে হয়তো অনেক কষ্ট পাইছেন আপনারা, আমারে আপনারা আল্লাহ আস্তে মাফ করিয়া দিবা। 2 নম্বরে আমি মুসাফির মানুষ, মসজিদর ইয়ানতে বইছ না, সামনে আমি শুনছি ডালাইতে বইতো না, মসজিদ বড় হইতো।
এটা তো বড় বড়।
আচ্ছা, ও মসজিদর লাগি আপনারা সদকা সকালে হয়, এখানে আমি আমার কইসই সদকা করতাম না, হিসাবে মুসাফির হিসাবে আমি আপনারা সামনে উপস্থাপন করলাম। ও সেও যদি বড় হাতে দেনাওয়ালা তখন মা কবর তুইয়া।